তারা হয়তো ভুলে গেছে আজকে যে ভারত স্বাধীন ভারতে বসে ইসলাম এবং মহানবীর অবমাননা করছে, কটূক্তি করছে, সেই ভারতকে স্বাধীন করেছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তারা হয়তো ভুলে গেছে যে স্বাধীন ভারতে বসে আজকে কথা বলছে ইসলাম এবং মহানবীকে নিয়ে, এই ভারত স্বাধীন হয়েছে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি রক্ত। তারা হয়তো ভুলে গেছে আজকে যে ভারত স্বাধীন হয়েছে, এই ভারত লক্ষ কোটি মুসলমানের রক্তে স্বাধীন হয়েছে। তারা ভুলে যাক, তারা ভুলে যাক, সমস্যা নাই, আমরা ভুলে যাই নাই, আমরা সেই ওমর ফারুকের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, আমরা শাহজালালের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের উত্তরসূরি।
এই পুণ্যভূমি Sylhet যেন হযরত শাহজালালের পুণ্যভূমি, এই ভূমি যেন, এই ভূমি থেকে যেন আওয়াজ উঠে, নবীর বিরুদ্ধে যখনই যেখানে প্রতিবাদ উঠবে আমরা সেখানে গর্জে উঠব।
হুশিয়ার সাবধান, রাসূলুল্লাহর দুশমনেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, Action, action, direct action. মুসলমান, বিশ্বনবীর দুশমনেরা হুশিয়ার সাবধান, নবীর দুশমনেরা মহানবীর অপমান সইবে না রে মুসলমান, মহানবীর অপমান সইবে না রে মুসলমান, ইসলামের অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর দুশমনেরা হুশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশমনেরা মহানবীর অপমান সইবে না রে মুসলমান, মহানবীর অপমান, ইসলামের অপমান সইবে
মুসলমান।
সম্মানিত অতিথিকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই কথাবার্তার মাধ্যমে, তাদের এই বক্তব্যের মাধ্যমে সমগ্র বিশ্বের মুসলমানদের হৃদয় রক্তকরণ হচ্ছে। আমরা বলতে চাই, যুগে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনেরা তাদের এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে মুসলমানদেরকে সচেতন করেছিল। আমরা আজ সমগ্র বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করতে চাই, সকল দল মত নির্বিশেষে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চাই। আমরা আমাদের সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলতে চাই, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। রাসূলের অপমানে আমরা আমাদের জান মাল কুরবান করতে প্রস্তুত আছি। সকলকে আজকের এই মিছিল সফল করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাবেক Sylhet সিটি কর্পোরেশনের মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরী। সম্মানিত মেয়র সাহেবকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্টের সাবেক আইনজীবী অ্যাডভোকেট জনাব আব্দুর রকিব সাহেব। সম্মানিত অতিথিকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জনাব আব্দুর রকিব। অ্যাডভোকেট জনাব আব্দুর রকিব।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাই সব, আজকে হযরত সাহেবুল্লাহ ফুলতলি সাহেবের রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত তালামীযে ইসলামিয়ার উদ্যোগে এই দেশের মুসলমানের পক্ষে তথা সারা বিশ্বের মুসলমানের পক্ষে আজকে এই মিছিল এবং এই পথসভা। আমি খুব সংক্ষেপে বলবো যে ভারতের মুসলমান, ভারতের যখন ভারত স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল আজাদ। যে সংবিধান হয়েছে সেই সংবিধান লিখে আছে মুসলমান সহ কোনো বিধর্মীদের মানে সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো কিছু তারা করতে পারবে না, যদি করে সংবিধান লঙ্ঘন। সেই দেশে ভারতের রাজস্থানে রাম রামগিরি মহারাজ কথিত, তার পক্ষে নীতিশ রানা এমপি বিজেপি মোদির দলের এমপি, আল্লাহ রসুলের বিরুদ্ধে কটাক্ষ করেছে। ভারতের মুসলমান মুম্বাইতে তারা অবস্থান নিয়েছে, তারা মাঠে নেমেছে। সেই মুসলমানদের পক্ষে আজকে তালামীযে ইসলামিয়া ঐতিহাসিক মিছিল করেছে। এখন আমাদের মাননীয় মেয়র সাহেব জনাব আরিফুল হক চৌধুরী সাহেব, তিনি Bangladesh জাতীয়তাবাদী দলের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমি অনুরোধ করব আপনাদেরকে যে ওনার উনিও কিছু যাতে আমাদের হাত শরিক হন। এই Sylhet এর মুসলমান আবার talamij ইসলামিয়ার স্লোগান দিয়েছে, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আব্দুর রকিব সাহেবকে। সে বিক্ষুব্ধ জনতা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরী। জননেতা জনাব আরিফুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। Sylhet এর তৌহিদি জনতা পক্ষে আজকে talamij তালামীযের পক্ষ থেকে আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে কটূক্তি করেছে তারই প্রতিবাদে আপনারা যে মিছিল করে নিয়ে আসছেন, আমরা একজন মুসলমান হিসাবে আমি মনে করি যে এটা আমাদের নৈতিক দায়িত্ব যে আল্লাহর নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে আমরা শক্তভাবে অবস্থান নেব। এই মাটি, এই দেশ আমরা কখনো বরদাস্ত করতে পারবো না আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে কেউ কটাক্ষ করবে। আমরা আমরা আশা করব এই প্রতিবাদই শেষ প্রতিবাদ নয়। আমরা আশা করব, ভারত সরকারের প্রতি অনুরোধ করব যে ওই কুলাঙ্গার যে আল্লাহর নবীর বিরুদ্ধে বক্তব্য রেখেছে, কটূক্তি বক্তব্য রেখেছে, সে প্রত্যাহার করে সারা বিশ্বের মুসলমানের কাছে ক্ষমা চেয়ে দিতে হবে। অন্যথায় আন্দোলন সারা বিশ্ব মুসলিম প্রতিবাদ করবে। আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই তারা এই মুহূর্তে গর্জে উঠেছে এই Sylhet এর তৌহিদি জনতার পক্ষে। আমি তাদেরকে সাধুবাদ জানাই। সেই সাথে আমি এইটুকু বলবো যে আমাদের ধর্ম শান্তির ধর্ম, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না, আমরা নিজেরাও কোনো অন্যায় কাজ করি না। তাই আমাদেরকে চোখ কান খাড়া রাখতে হবে। আমাদের সব কিছু কৌশলে আমরা আমাদের দাবি আদায়ের যা যা প্রয়োজন তাই করব।
এবং আমরা আমাদের দেশের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের দেশটাকে একটি শান্তির দেশে পরিণত করুন, সকল ষড়যন্ত্র যেন আল্লাহ তাআলা রুখে দেন এবং এই পূর্ণভূমি Sylhet যেন হযরত শাহজালালের পূর্ণভূমি, এই ভূমি যেন, এই ভূমি থেকে যেন আওয়াজ উঠে, নবীর বিরুদ্ধে যখনই যেখানে প্রতিবাদ উঠবে আমরা সেখানে গর্জে উঠব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী অর্থ সম্পাদক ছাত্রনেতা আতিকুর রহমান শাকের। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক ছাত্রনেতা এস এম মনোয়ার হোসেন। সময় সংকুচিত থাকার কারণে সম্মানিত অতিথিকে বক্তব্য দেওয়ার যে সুযোগ না দিতে পারে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া Sylhet জেলা মহানগর কর্তৃক আয়োজিত আমাদের আত্মার স্পন্দন, আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী নবীনা ও সাইয়্যিদুনা ও শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননা এবং ইসলাম ধর্ম নিয়ে ভারতের দুই কুখ্যাত কুলাঙ্গারের অবমাননার প্রতিবাদে আজকে তালামীযে ইসলামিয়া আয়োজিত এই বিক্ষোভ মিছিল পরবর্তী আলোচনা সভায় উপস্থিত রয়েছেন Bangladesh আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন Bangladesh আঞ্জুমানে আল ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন Sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মহোদয়, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুর রকিব সাহেব সহ তালামীযে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাম বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত আশিকে রাসূল ছাত্র জনতা, সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি সম্প্রতি ভারতের কুলাঙ্গার যে নিজেকে ধর্মীয় গুরু হিসাবে দাবি করে, সেই নীলগিরি মহারাজ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননার অবমাননাকর মন্তব্য করেছে। আমরা বলতে চাই, এই ধরনের অবমাননার ফলে এই বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে।
আমরা আরো দেখতে পেয়েছি এই অবমাননাকে যেখানে ভারত সরকার প্রতিরোধ করার কথা ছিল সেটা না করে কুখ্যাত গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং তার বিজেপির দল তাকে তাকে সেভ করার জন্য প্রচেষ্টা চালিয়েছে। তারই ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি সেই কুখ্যাত বিজেপি সরকারের অন্যতম দালাল নীতেশ রানা সেই মহারাজকে বাঁচানোর জন্য মুসলমানদের মসজিদে হামলা করে মুসলমানদেরকে মারার হুমকি প্রদান করেছে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, তারা হয়তো ভুলে গেছে আজকে যে ভারত স্বাধীন ভারতে বসে ইসলাম এবং মহানবীর অবমাননা করছে, কটূক্তি করছে, সেই ভারতকে স্বাধীন করেছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তারা হয়তো ভুলে গেছে যে স্বাধীন ভারতে বসে আজকে কথা বলছে ইসলাম এবং মহানবীকে নিয়ে, এই ভারত স্বাধীন হয়েছে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি রক্তের আন্দোলন। তারা হয়তো ভুলে গেছে আজকে যে ভারত স্বাধীন হয়েছে, এই ভারত লক্ষ কোটি মুসলমানের রক্তে স্বাধীন হয়েছে। তারা ভুলে যাক, তারা ভুলে যাক, সমস্যা নাই, আমরা ভুলে যাই নাই, আমরা সেই উমর ফারুকের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, আমরা শাহজালালের উত্তরসূরি। আমরা ভুলে যাই নাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের উত্তরসূরি। আমরা বলতে চাই, আমরা বলতে চাই এই ধরনের অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে আজকে ভারতের মুসলমানরা জেগে উঠেছে। আজকে মুম্বাইয়ে লং মার্চ হচ্ছে। আমরা আরো আশা প্রকাশ করতাম, খুশি হতাম যদি মুসলমানরা লং মার্চ ছাড়াও সেই সেই কুখ্যাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর গর্দান উড়িয়ে দেওয়ার দরকার ছিল, সেই কুখ্যাত নিদেশের গর্দান উড়িয়ে দেওয়ার দরকার ছিল। সুপ্রিয় উপস্থিতি, আমরা আশা প্রকাশ করি, আমরা আশা প্রকাশ করি ভারতের সরকারের এর বিচার বিচারের ব্যবস্থা করবে। আমরা আশা প্রকাশ করি ভারতের সরকারের বিচারের ব্যবস্থা করবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এই কুখ্যাত দুই কুলাঙ্গারের বিরুদ্ধে একটা কথা এখনো বলে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে সরকারে গিয়েছেন। আপনারা বলতে চাই, আপনারা নিজেদের কোন কটূক্তির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু রাসূলের কটূক্তির বিরুদ্ধে এখন একটা কথাও বলেন না।
আমরা বলতে চাই, আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট। আমরা বলতে চাই, অবিলম্বে ভারতের হাই প্রশাসনের কাছে Bangladesh সরকারের পক্ষ থেকে এই কুলাঙ্গারের দাবিতে, বিচারের দাবিতে আপনারা স্মারকলিপি প্রদান করতে হবে। আপনারা বিচারের দাবিতে যত কিছু করণীয় প্রয়োজন, প্রয়োজনে Bangladesh এর সোনালী ইলিশ ভারতে রপ্তানি বন্ধ করে দিতে হবে। আমরা আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের বক্তব্য অন্তত সুস্পষ্ট, আমাদের বক্তব্য বক্তব্য অন্তত সুস্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা এই পৃথিবীর যখন যেখানে হবে, এই অবমাননার প্রতিবাদে মুসলমানরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন, মাননীয় মেয়র মহোদয় সহ সাবেক মেয়র মহোদয় সহ সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি ওর কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির মকবুল হাতে সংগঠন Bangladesh আঞ্জুমান talamij ইসলামিয়া Sylhet জেলা ও মহানগরীর উদ্যোগে আজকের এই মিছিল পরবর্তী পথসভায় উপস্থিত রয়েছেন Bangladesh আঞ্জুমান talamij ইসলামিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে Sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মহোদয় সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কর্মীবৃন্দ, সবাইকে talamij ইসলামিয়া Sylhet মহানগরী জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনারা বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ড শাখা থেকে, বিভিন্ন উপজেলা থেকে Sylhet জেলা এবং মহানগরীর এই ব্যানারে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিয়ান কেরাম অংশগ্রহণ করেছেন, ব্যবসায়ীবৃন্দ অংশগ্রহণ করেছেন, সবাইকে talamij ইসলামিয়ার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই সৈনিকেরা রক্ত দিতে জানে, রক্ত দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের ইজ্জতকে বিলম্বিত করার জন্য যারা পায়তারা করছে তাদের বিরুদ্ধে আমরা সবসময় সংগ্রাম চালিয়ে যাব। আমরা সবাই আওয়াজ তুলি, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। দোয়ার মাধ্যমে সমাপ্তি হবে। দোয়া পরিচালনা করবেন সুবহানীঘাট দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য উপাধ্যক্ষ মুফতি আবু সালেহ মোহাম্মদ কুতুবুল আলম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন। রব্বুল আলামিন, তোমার হাবিবের মহব্বতে আমরা এই নগণ্য প্রচেষ্টারে তুমি কবুল করো।
আয় আল্লাহ, তোমার হাবিবের ভালোবাসারে আমরা উপরে গালিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি ফরমাইছো তোমার হাবিবের প্রতি ভালোবাসা যদি আমরা প্রকট না হয়, আমরা জান মাল তাকে বেশি না হয়, আমরা কখনো মুমিন হইতাম পারতাম না, আমরা ফাসিক থাকি তোমার। আয় আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছেন তার প্রতি ভালোবাসা জন্য আমরা পিতা মাতা আলে আওলাদ সব থেকে বেশি হয় আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবের মহব্বতে আমরা এই নগণ্য আয় আল্লাহ তোমার এই মিছিলটা, বিক্ষোভ মিছিলটা তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবের আশিক হিসাবে আমরা তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবর বিরুদ্ধে যে সমস্ত প্রচেষ্টা বিশ্বব্যাপী তোমার হাবিবর দুশ্মনেরা চালিয়ে যায় আল্লাহ, এই সমস্ত প্রচেষ্টারে প্রতিরোধ করার তৌফিক আমরা তুমি দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।